Allrounder র্যাঙ্কিংয়ের ১ নম্বরে থেকে টি-20 বিশ্বকাপ শুরু করেছিলেন সাকিব আল হাসান, শেষ করলেন ৬ নম্বরে নেমে। গত ১২ বছরের মধ্যে এটাই সাকিবের সর্বনিম্ন র্যাঙ্কিং। ২০১২ সালের ২১ সেপ্টেম্বরের পর সাকিব কখনো ৫ নম্বরের নিচেই নামেননি। তাহলে বোঝাই যাচ্ছে টি-20 বিশ্বকাপে সাকিবের পারফরম্যান্সও হয়েছে যাচ্ছে তাই। সব মিলে ব্যাটিং বোলিং দুই বিভাগেই হয়েছেন ব্যর্থ। নিজের এমন পারফরম্যান্স কি একটুও উপভোগ করতে পেরেছেন সাকিব? অনেকের মনে হতেই পারে সাকিব নিজের পারফরম্যান্স এনজয় করল কিনা, হঠাৎ এই প্রশ্নের উদ্ভব কেন? কারণ খুব বেশি দিন হয়নি সাকিব নিজের মুখে বলেছেন খেলাটা এনজয় না করলে তিনি খেলা চালিয়ে যাবেন না।
মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয়, না হলে এনজয় না করলে তো অবশ্যই খেলার বিষয় না। বাট
চলমান বিশ্বকাপের তর্ক সাপেক্ষে ক্যারিয়ারেরই সবচেয়ে বাজে সময় কাটিয়েছেন সাকিব। যেখানে দায়িত্ব নিতে হতো সেখানেই ভেঙে পড়েছেন তিনি। দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের মধ্যে একজন হিসেবে তার কাছে প্রত্যাশাও ছিল অনেক বেশি, কিন্তু অভিজ্ঞতার ছাপ রাখতে পারেননি কোথাও। এমনকি গত কয়েক বিশ্বকাপ আসরেও তিনি ফ্লপ ছিলেন ব্যাটিং বোলিংয়ে। তার অভিজ্ঞতা যখন দলের কাজেই আসছে না, তা দেখে ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ বলেছিলেন সাকিব হয়তো এসব বিষয়কে পাত্তাই দেন না। ওদিকে আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনালের সমীকরণ ছিল যে ম্যাচে, সেখানেও সাকিবের গোল্ডেন ডাক দেখে ভারতের পার্থিব প্যাটেল বলেছিলেন সাকিব খারাপ করলে নিজের দোষ অন্যের ওপর চাপায়।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
ক্যারিয়ারের এমন বাজে সময় যখন তার কাটছে তখন অনেকেই মত দিয়েছেন সাকিবের সরে যাওয়া উচিত, অন্তত টি-20 ফরম্যাট থেকে নেওয়া উচিত অবসর। এবার বিশ্বকাপেই তার শেষ বিশ্বকাপ কিনা এমন প্রশ্নের উত্তর কদিন আগেই দিয়েছিলেন এই অলরাউন্ডার।
নিজের উপরে রিফ্লেক্ট করা যাবে, দলের প্রয়োজনীয়তা রিফ্লেক্ট করা যাবে, বা যদি টিম মনে করে যে না আমার দরকার আছে, আমি যদি মনে করি যে আমার টিমের দরকার আছে, আমি ওইভাবে ডিজায়ার ফিল করতেছি, দেন মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয়।
সাকিব যদি মনে করেন দলে তার দরকার আছে আর দল যদি মনে করে সাকিবের দরকার আছে, তাহলে তিনি খেলা চালিয়ে যাবেন। কিন্তু সম্প্রতি টি-20 ফরম্যাটে যে অবস্থার উদ্ভব হয়েছে তাতে সাকিবকে দরকার আছে কিনা সেটা নিয়েই প্রশ্ন উঠছে। বর্তমানে তার যে ফর্ম চলছে সেটা কি এনজয় করছেন সাকিব? এই প্রশ্নটাই ঘুরে ফিরে আসতে পারে বারবার। সাকিব নিজের পারফরম্যান্স রিফ্লেক্ট করার যে কথা বলেছেন, দলের কাছে বোঝা হয়ে ওঠার আগেই হয়তো সেটা করা অধিক শ্রেয়। Jayanta Bindu, Cricfrenzy.